ই রিটার্নে কিভাবে একটি রেজিস্ট্রেশন করবেন এরকম একটি ভিডিও শেয়ার করছি। তো এখান থেকে গুগল ক্রোম ওপেন করে নিয়েছি, নিয়ে একটি জিমেইল লগ ইন করছি। এখানে আমি ই রিটার্ন লিখে সার্চ করব। দেখেন আমি কিছুক্ষণ আগে এই সাইডে লগ ইন করছি, এই জন্য এখানে ই রিটার্ন চলে আসছে। এই লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই লিঙ্কটি থেকে ক্লিক করে আপনারা সরাসরি ই রিটার্নের মূল পেজে চলে যেতে পারবেন। তো আমি কিবোর্ড থেকে এন্টারে হিট করেছি। এখন এখানে যে মূল লিঙ্কটি, প্রথমে যে লিঙ্কটি আসছে এখানে ক্লিক করব। দেখেন আমি চলে আসছি। তো এখান থেকে আমি ই রিটার্নে ক্লিক করব। তো এখানে একটি মেসেজ আসছে, are you registered in e return system, আপনি কি ই রিটার্নে রেজিস্টার্ড করা আছে? তো অলরেডি করা আছে কি না সেটা জিজ্ঞাসা করছে। তো আমার করা নাই, এই জন্য আমি রেজিস্টার্ড করব। তো আমি ক্লিক করছি। তো এখানে একটি মেসেজ আসছে, দেখেন আপনার যে নাম্বারটি, মোবাইল নাম্বারটি রেজিস্ট্রেশন করার পূর্বে আপনার মোবাইল নাম্বারটি বায়োমেট্রিক ভেরিফাইড কিনা চেক করুন। তো এই অপশনটা দিয়ে দিছে। এই অপশনের মাধ্যমে আপনি আপনার মোবাইল নাম্বারটা বায়োমেট্রিক ভেরিফাইড কিনা আপনি জেনে নিতে পারবেন। অর্থাৎ আপনার এনআইডি দিয়ে আপনার মোবাইল নাম্বারটি রেজিস্ট্রেশন করা আছে কিনা এটাই জানতে চেয়েছে। তো আমার করা আছে, তো আমি ওকেতে ক্লিক করলাম। তো এখানে সাইন আপ আসছে। সাইন আপে আমি এই ঘরে আমার যে টিন নাম্বারটা আমি দিয়ে দিব। আমি টিন নাম্বারটা দিয়ে দিচ্ছি, টিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখন আমার মোবাইল নাম্বারটা দিব। আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দেই। মোবাইল নাম্বারের ঘরে আমি দিচ্ছি।
দিচ্ছি, আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েছি। এখন আমার এখানে ক্যাপচা দিয়েছে, তো আমি ক্যাপচা দিতে হবে। এখানে যদি ক্যাপচা আপনারা না বোঝেন তাহলে এখানে ক্লিক করলে আপনার যেটা বুঝেন সেটা আপনি এন্ট্রি করে দিতে পারেন। তো আমি এটাকে এন্ট্রি ক্যাপচাটাকে এন্ট্রি করব। এখানে একটি বিশেষ লক্ষণীয় যে ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার দেখে দিবেন, নাম্বার থাকবে সেটাও দেখে বুঝে ক্যাপচা ক্লিক করবেন। তো আমি ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার নাম্বার দেখে আমি আমার এখানে চলে গেছে, we are almost done. তো নাম্বারে চলছে। এখন এই নাম্বারে একটা ওটিপি গেছে, এখানে ওটিপিটা আমি দিয়ে দিব ফোন থেকে।
অর্থে ইসলাম বলতে কি বোঝায়? আল্লাহ রাসূলের আনুগত্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করাকে কি বলা হয়? ইসলাম বলতে সবশেষ
তো নিউ পাসওয়ার্ডটাকে আমি আবার কনফার্ম নিউ পাসওয়ার্ডে দিয়ে দিয়েছি। এখন সাবমিটে ক্লিক করেছি। তো কনগ্রাচুলেশন, রেজিস্ট্রেশন সাকসেসফুলি কমপ্লিট। তো এখন আমি সাইন ইনে ক্লিক করে
আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের জন্য হতে চাই। ইসলাম হলো অঞ্চল ও জাতির জন্য সীমাবদ্ধ ধর্ম সাংস্কৃতিক ধর্ম সর্বজনীন নৈতিক নয়। ইসলাম সকল মানুষের জন্য সমান। যে কোনোভাবে জীবনযাপন করার পদ্ধতি, আল্লাহকে ইবাদত করার উপায়, উচ্চশিক্ষা, প্রতিযোগিতা গণতন্ত্র।
তো আমি ক্যাপচা দিয়ে দিচ্ছি। এখন মোটামুটি আমার টিন নাম্বারও দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ড দিচ্ছি, ক্যাপচা দিচ্ছি। এখন সাইন ইনে ক্লিক করে এই রিটার্নে আমি প্রবেশ করব। তো আমি আমার ই রিটার্ন সেভ করে নিচ্ছি, আপনারা চাইলে সেভ করে নিতে পারেন। আমি আমার ই রিটার্নে আমি প্রবেশ করেছি। তো এখন এখান থেকে যদি আপনি সেভ এন্ড কন্টিনিউসে ক্লিক করেও নিতে পারেন, আর না হলে এখান থেকে আপনার যদি এডিটিংয়ের প্রয়োজন হয় আপনি এডিটিং করে নিতে পারেন। যেমন কলমের আইকন যেখানে যেখানে আছে ওইখানে এখানে আপনি এডিটিং করে নিতে পারেন। তো আমি এই ছিল আমার ই রিটার্নের প্রবেশের আগে যে ই রিটার্ন অনলাইনে দাখিল করার জন্য যে আগে আমার রেজিস্ট্রেশন করতে হয়, তো আমি আমার রেজিস্ট্রেশন কাজটি প্রসেসিং করেছি। তো ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে আপনারা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।